তো দেখুন, দামোদর ব্রত করলে কি হয়? সব তীর্থের মধ্যে স্নান করলে যেই ফল পাওয়া যায়, খুব মন দিয়ে শুনবে, শাস্ত্রের মধ্যে যত প্রকার দান বলা হয়েছে সেই সব দান করলে যে ফল পাওয়া যায়, এই দামোদর ব্রত করলে সেই এক মুহূর্তের মধ্যে ফল পাওয়া যায়। বিচার করে দেখুন। আর এই দামোদর মাসের মধ্যে কি কি করা উচিত, খুব মন দিয়ে শুনবে। দামোদর মাসে কি কি করা উচিত না বলছে, প্রত্যেক দিন যত বেশি থেকে বেশি মহারাজ নাম জপ করবে, কৃষ্ণ নাম জপ করবে। কোনোদিন 16 মালা করো, এই দামোদর মাসের মধ্যে 64 মালা করবে। 64 মালা মানে যত পারবে বেশি থেকে বেশি মালা জপের সংকল্প নেওয়া উচিত। আর কি না বলছে, প্রত্যেক দিন তো এটা করাই উচিত, কিন্তু বিশেষ করে দামোদর মাসে একটা জিনিস করা উচিত, সেটা হচ্ছে ব্রহ্ম মুহূর্তের মধ্যে ওঠা। খুব মন দিয়ে শুনবে, কটাতে? ব্রহ্ম মুহূর্তে, মানে সূর্য উদয় হওয়ার 1-1.5 ঘন্টা আগে থেকে ব্রহ্ম মুহূর্ত আরম্ভ হয়। তো সেই ব্রহ্ম মুহূর্তে ওঠা উচিত। আর কি, তৃতীয় হচ্ছে পবিত্র স্নান। সবসময় পবিত্র স্নান করা উচিত। দেখুন, সূর্য উদয়ের পূর্বে যে স্নান করা হয় সেটাকে দেব স্নান বলা হয়েছে। সূর্যোদয়ের সময়, সূর্য উদয় হওয়ার সময়ই যে স্নান করা হয় সেটাকে ঋষি স্নান বলা হয়েছে। আর সূর্যোদয়ের পরে যে স্নান করা হয় সেটাকে আসরিক স্নান বলা হয়েছে। দামোদর মাসের মধ্যে অবশ্যই সকলে ব্রহ্ম মুহূর্তের মধ্যে উঠে খুব সুন্দর করে পবিত্র স্নান করবেন। এবং চতুর্থ হচ্ছে ভগবানের মঙ্গলা আরতি দর্শন করা। খুব মন দিয়ে শুনবে, ভগবানের মঙ্গলা আরতি দর্শন করবে। পঞ্চম হচ্ছে তুলসী সেবনম, তুলসী সেবা করবে। দেখো, তুলসী সেবা মানে কিন্তু তুলসী খাওয়া নয়, তুলসীর সেবা করবে, তুলসীর আরতি করবে, প্রত্যেক দিন তুলসী প্রদক্ষিণ করবে। মহারাজ প্রত্যেক দিন তুলসী দেবীকে শৃঙ্গার করাবে, বৃন্দা দেবীকে দিব্য সেবা করবে। তো মহারাজ তার পূজন করতে হবে, তার অর্চন করতে হবে। তো বলছে তুলসী সেবনম। কেন এই মাসের মধ্যে, খুব মন দিয়ে শুনবে, এই কার্তিক মাসের মধ্যেই কিন্তু তুলসী দেবী বৃন্দা দেবীর জন্ম হয়েছিল। খুব মন দিয়ে শুনবে। আর শুধু জন্ম মানে বার্থডে নয়, এই কার্তিক মাসের মধ্যে কিন্তু তুলসী দেবী বৃন্দা দেবীর বিবাহও হয়েছিল।
একই মাসের মধ্যে তুলসী দেবীর জন্ম হয়েছিল, আবার বিবাহ হয়েছিল। তার জন্য তুলসীতে সেবা করার অত্যন্ত মহিমা এখানে বলা হয়েছে। আর শ্রীল প্রভুপাদ বলেন বেশি থেকে বেশি গ্রন্থ পাঠ করা উচিত। কেমন গ্রন্থ? না শ্রীমদ্ ভাগবতম আর শ্রীমদ্ ভগবদ গীতা, মানে সাত্ত্বিক গ্রন্থ পাঠ করা উচিত দামোদর মাসের মধ্যে। আর কি নিয়ম রয়েছে না বলছে প্রত্যেকদিন স্তোত্র পাঠ করবেন। মানে কেমন স্তোত্র? বলছে গজেন্দ্র স্তোত্র। খুব মন দিয়ে শুনবে। গজরাজে যে স্তুতি করেছিলেন গজেন্দ্র মোক্ষ স্তোত্র, সেই স্তোত্র পাঠ করা উচিত। আগে আমরা শুনবো চতুর্থ দিবসে পাঠে। তো মহারাজ সেই গজরাজের উদ্ধারও কিন্তু এই কার্তিক মাসে হয়েছিল, তার জন্য গজেন্দ্র মোক্ষ। বলছে গোপীগীত পাঠ করবে। কেন? এই যে রাসের যে উৎসব, রাস উৎসব, এটাও কিন্তু এই মহারাজ এই যে পূর্ণিমা ছিল গতকাল, সেই শারদ পূর্ণিমাতে মহারাজ সেই রাস উৎসব হয়েছিল। তার জন্য খুব করে এই দামোদর মাসের মধ্যে যতটা পারবে বেশি গোপীগীতও পাঠ করার চেষ্টা করবে। আর কি বলছে, এগুলোর মধ্যে যদি শিক্ষাষ্টকম ইত্যাদি আরো পাঠ করতে পারো, এগুলোর মধ্যে এক দুটো যদি বাদও চলে যায় তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু দামোদর মাসের মধ্যে অবশ্যই একটা জিনিস, একটা স্তোত্র পাঠ করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে দামোদর অষ্টকম। খুব মন দিয়ে শুনবে, দামোদর অষ্টকম পাঠ করা উচিত। এইসব স্তোত্র পাঠ করতে হবে। আর বলছে দীপ দান করতে হবে। আর সেটাও কেমন দীপ? না বলছে কোনো তেল দেওয়া মহারাজ দীপ নয়, তাহলে একদম শুদ্ধ দেশি ঘিয়ের ঘৃত দ্বারা প্রদীপ প্রজ্বলন করে ভগবান শ্রী দামোদরকে অর্পণ করা উচিত। মনে রাখবে, সত্যভামা সে কিন্তু ভগবানকে জিজ্ঞাসা করছে, প্রভু আমি যে আপনাকে পতি রূপে পেয়েছি এটার কি কারণ? আমি কি কোনো পুণ্য করেছিলাম? বলছে তুমি পূর্ব জন্মে বেশি কিছু তো করনি, কিন্তু হ্যাঁ তুমি পূর্ব জন্মে একটা জিনিস করেছিলে, সেটা কি? না দামোদর মাসে আমাকে তুমি দীপ দান করেছিলে, তার জন্যই তুমি আমাকে পতি রূপে পেয়েছ।
তার জন্য দীপদান অবশ্যই করা উচিত দামোদর মাসের মধ্যে। প্রত্যেক দিন দীপদান করবেন। আর দীপদান কেমনভাবে করা উচিত না, সেটাও খুব সুন্দর করে বলা হয়েছে। বলছে চারবার ভগবানের চরণ কমলের মধ্যে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, চারবার ভগবানের চরণ কমলে, দুইবার ভগবানের কোথায়? নাভিতে, আর তিনবার ভগবানের মুখের মধ্যে, আর সাতবার, টোটাল সাতবার পুরো দামোদর ভগবানের একদম দীপদান করা উচিত। মানে মা যশোদাকে নিয়ে দামোদর লীলা হয়, তো এইভাবে কিন্তু খুব সুন্দর করে দীপদানের দিব্য মহিমা বর্ণন করা হয়েছে। তো দামোদর মাসের মধ্যে বেশি থেকে বেশি দামোদর অষ্টকম পাঠ করবেন এবং আমাদের এখানেও দীপদানের ব্যবস্থা রয়েছে। আপনারাও চেষ্টা করবেন প্রত্যেক দিন বাড়ি থেকে দীপ আনার এবং এখানে ভাগবত ভগবানের কাছে দিব্য দামোদর ভগবানকে দীপদান করবেন। আজ থেকে আমাদের দামোদর মাস আরম্ভ হয়ে গেছে। এবং এই যে গতকালের যে পূর্ণিমা ছিল, তাই তো, কোজাগরী পূর্ণিমা, তো কোজাগরী বলছে, দেখুন।